Biggest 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 exclusive update. আর তর্স হয়েছে না ভাই, এবার তাণ্ডবের ঘোষণা আসুক, এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করে দিক। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, biggest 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 exclusive update নিয়ে চলে এসেছি তাণ্ডব সিনেমার আজকের সব থেকে বড় আপডেট। দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরেই মানে অনেক দিন ধরেই আমরা চাইছিলাম যে তাণ্ডবের একটা কিছু ঘোষণা আসুক, যেখানে আমরা কাস্ট অ্যান্ড ক্রিউ সম্পর্কে জানতে পারবো। তাণ্ডব সিনেমায় এখনো পর্যন্ত কাস্ট অ্যান্ড ক্রিউ সম্বন্ধে আমরা জানতেই পারিনি, মানে শাকিব ভাইয়া ছাড়া আর কারা কারা থাকতে চলেছে। নায়িকার একটা ঘোষণা আমরা জানি যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরে পরে হলেও আসতে পারে। এখন নায়িকার নামের মধ্যে যেই দুটো নাম আমাদের সবার সামনে উঠে আসছিল এতদিন, সেটা হচ্ছে আমাদের এপার বাংলা থেকে রুক্মিণী মৈত্র এবং ওপার বাংলা থেকে নাজনীন নাহার নিয়া, ঠিক আছে, নায়িকার দিক থেকে। কিন্তু সেটা এখনো কিন্তু কনফার্ম নয়। আজকের যেটা সব থেকে বড় কনফার্মেশন, মানে সব থেকে বড় খবর যমুনা টিভির থেকে যেটা পাবলিক করা হয়েছে, যেই সোর্সটা, সেটা হচ্ছে তাণ্ডবের সঙ্গে যুক্ত হতে চলেছেন জয়া আহসান। ইয়েস, আজকের সব থেকে বড় খবর হচ্ছে তাণ্ডবে জয়া আহসান থাকতে চলেছে। এটার confirmation ninety nine percent Jamuna T V থেকে I think public করা হয়েছে এবং দি শাকিব খান ইউনিভার্সের পক্ষ থেকেও খবরটাকে পাবলিশ করা হয়েছে, মানে এরকম একটা রিউমার এসছে। তো এটার কিন্তু possibility ninety nine percent. Yes, Taandob সিনেমায় হয়তো আমরা দেখতে পেতে চলেছি জয়া আহসানকে ফর the first time. না, এটা একদমই বলবো না, কারণ এর আগেও আমরা শাকিব ভাইয়ার সিনেমায় জয়া আহসানকে অভিনয় করতে দেখেছি, শাকিব ভাইয়ার অপোজিটই অভিনয় করেছে। আমার আমি আমি যেই সিনেমাটা দেখেছি সেটা হচ্ছে একটি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, তোমরা সবাই জানো। ওটার পার্ট ওয়ানটা দেখেছি যেখানে আরিফিন শুভও ছিল, ওইখানে একটা গান ছিল, তো আমি নিঃস্ব হয়ে যাব জানো না যখন তোমাকেই পাবো না, এই একটা গান ছিল, ওই গানটা খুব মিষ্টি গান। ওই গানটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছিল। যখন আর কি তুফান বেরিয়েছিল আগের বছর কুরবানি ঈদের সময়, তখন আমাকে অনেকে ওই সিনেমাটা দেখতে মানে রিকমেন্ড করেছিল, তো আমি তখনই দেখেছিলাম একটি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। তোমরা অনেকেই মানে সিনেমাটা দেখেছো, অনেক ভালো সিনেমা, আমার পার্সোনালি খুব ফেভারিট একটি সিনেমা এবং শাকিব ভাইয়ার কেরিয়ারের দিক থেকে ওই সিনেমাটা অনেক ভালো আমার কোথাও গিয়ে মনে হয়েছে। এবং ওইখানে যে গানটা ছিল আরিফিন শুভর সঙ্গে জয়া আহসান, ওটা বেশ ভালো, খুব একটা রোমান্টিক ট্র্যাক। তো শাকিব ভাইয়ার সঙ্গে জয়া আহসান, যদি নায়িকার দিক থেকে যদি বিচার করে দেখি, আমি জানি না কতটা মানানসই হবে, আমার মন বলছে নায়িকায় কিন্তু জয়া আহসানকে রাখা হবে না, জয়া আহসানকে কিন্তু অন্য একটা চরিত্রে রাখা হবে, মানে শাকিব ভাইয়ের অপোজিটেই কি থাকতে চলেছে জয়া আহসান, এটার কিন্তু কনফার্মেশন এখনো পর্যন্ত নেই। এবং নায়িকার ক্ষেত্রে যে দুটো নাম উঠেছে, রুক্মিণী মৈত্র এবং নাজনীন নাহার নিয়ে, আমার মনে হয় না রুক্মিণী মৈত্র হলেও হতে পারে, কিন্তু নাজনীন নাহার নিয়ে এত তাড়াতাড়ি সিনেমায়, সেটা আমি আবার খুব একটা মানে কনফার্ম নই, এটা কতটা পসিবিলিটি রয়েছে। তো সেই জায়গা থেকে আর ধৈর্য মানে ওয়েট করতে পারছি না, বিশেষ করে আমি মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হওয়ার পর নায়িকার অ্যানাউন্সমেন্টটা খুব দরকার, কি অ্যাকচুয়ালি শাকিবের অপোজিটে আমরা কাকে পেতে চলেছি দুই বাংলা থেকে, দুজন নায়িকা তো থাকবে। এবার হ্যাঁ, এটা হতেও পারে শাকিব ভাইয়ের অপোজিটে আমরা এতদিন পর আবার জয়া আহসানকেই দেখতে পারবো, কারণ আমরা দেখেছি তুফানে কিন্তু মিমি চক্রবর্তী নাবিলা দুজনকে রাখা হয়েছিল, তো সেই জায়গা থেকে হতেই পারে জয়া আহসান থাকবে, আরও একজন থাকছে, এটা হতেই পারে।
তো দেখার বিষয় কি হয়, কিন্তু এর আজকে সব থেকে বড় এক্সক্লুসিভ আপডেট যে তাণ্ডবে অলরেডি কিন্তু যুক্ত হতে চলেছেন জয়া আহসান। অলরেডি তাণ্ডবের মানে আজকে চরকি, চরকির যিনি আর কি কন্টেন্ট হেড, তোমরা সবাই তাকে চেনো, অনিন্দ্য ব্যানার্জি। তো সেই অনিন্দ্য ব্যানার্জির সঙ্গে কিন্তু আজকে রায়হান রাফির একটা মিটিং হচ্ছে রায়হান রাফির অফিসেই। রায়হান রাফি স্যার দেখলাম সেটা আবার পোস্টও করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা বিশাল এক্সাইটমেন্ট যে তাণ্ডবের কিন্তু অলরেডি প্রি প্রোডাকশন চলছে এবং প্রি প্রোডাকশন যত তাড়াতাড়ি চলবে, যত তাড়াতাড়ি শেষ হবে, আমরা কিন্তু খুব শীঘ্রই একটা ঘোষণা পাবো। আর বেশি দিন না, আর কয়েকটা দিন, কারণ চোদ্দো তারিখে বরবাদের একটা ঘোষণা, মানে বরবাদ সিনেমার একটা অফিসিয়াল আসছে, আপডেট আসছে, সেকেন্ড লুক বা টিজার, এবং তারপরে পরেই তাণ্ডবের অফিসিয়াল ঘোষণাটা আসবে, এই সপ্তাহতেই আসবে, এইটুখানি বিশ্বাস রাখছি। তো তোমাদের কি মনে হয় আজকে যে এটা সব থেকে বড় নিউজ যে তাণ্ডব সিনেমায় যুক্ত হতে চলেছে জয়া আহসান, এটা তোমাদের কি মনে হয় এটা শুনে? মানে জয়া আহসানকে কতটা এখন শাকিব ভাইয়ের সিনেমা মানাবে? কারণ জয়া আহসানের কিন্তু এখন সত্যি কথা বলছি পপুলারিটি অনেক বেশি, অনেক বেশি, কারণ এপার বাংলায় তার পপুলারিটি চূড়ান্ত। তো সেই জায়গা থেকে আমরা প্রথমে জয়া আহসানকে অনেক নাটকে অভিনয় করতে দেখেছি, অনেক ওয়েব ফিল্মেও অভিনয় করতে দেখেছি, এবং এপার বাংলায় তার একটা ভালো পপুলারিটি হয়ে গেছে, কারণ এই এইপার বাংলায় অনেক কাজ সে করে ফেলেছে, ঠিক আছে, সৃজিত মুখার্জির থেকে শুরু করে অনেক ভালো ভালো ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি, তো তার একটা ভালো ফেস হয়ে গেছে, একটা ফেম তার রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব ভাইয়ার বিপরীতে এটা কতটা মানানসই, এটাও একটা দেখার বিষয়। তো এটা যখন আমরা ফার্স্ট লুক তাদের দেখতে পারবো তখনই বুঝতে পারবো। কিন্তু আমার মন বলছে শাকিব ভাইয়ের অপোজিটে জয়া আহসানকে রাখা হবে না, অন্য একটা কোনো চরিত্রে হতেও তো পারে যে মানে তাণ্ডব সিনেমার মধ্যে একটা মেয়ে ভিলেনকে দেখানো হলো, ঠিক আছে, মানে কি বলবো মেয়ে ভিলেন, ওমেন ভিলেন যাকে বলা হয়, জয়া আহসানের ক্যারেক্টারটা সেটাই একটা অ্যান্টাগনিস্টের চরিত্র প্লে করছে, সেটাও তো হতে পারে তাণ্ডব সিনেমায় অ্যান্টাগনিস্ট হিসেবে যে চরিত্রটা থাকতে চলেছে সেটা হচ্ছে জয়া আহসান। যেমন আমরা তুফানে দেখেছিলাম অ্যান্টাগনিস্ট ছিল চঞ্চল চৌধুরী, এবং সেই নিউজটা যখন কাঁপিয়ে দিয়েছিল, তো তাণ্ডবই হয়তো ওরকমই একটা কিছু মানে দেখতে পেতে চলেছি, এটাও তো হতে পারে। যাই হোক, এটাই হচ্ছে মোট ভিডিও, এটাই হচ্ছে মূল update, breaking news, biggest biggest exclusive যে তাণ্ডবে কিন্তু যুক্ত হতে চলেছে Jaya Ahsan. Ninety nine percent surety দিয়েই বলছি, কারণ এটা কিন্তু ভালো রকমভাবে ছড়িয়েছে খবরটা। তোমাদের কি মন্তব্য, জয়া আহসানকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।